কিছু কিছু মানুষ যে পশুর নিচে নেমে গেছে, তার এটা দৃষ্টান্ত একটা। কারণ কতটা নির্লজ্জ বেহায়া হলে একজন এইরকম কাজ করতে পারে, অথবা মানসিক ভারসাম্য হলে এই কাজ করতে পারে, কিন্তু তা নয়। জমি জমার যে সমস্যা, সেই জমি জমার সমস্যার জন্যে আজকে এরকম একটা কাণ্ড ঘটিয়েছে বাসন্তীতে। তো জমি জমা কি, ভাইপো বাইরে থাকে, একমাত্র ভাইপো বাইরে, এবং সে মাকে রেখে বাইরে থাকে। এবার জমি জায়গা সমস্যা নিয়ে সে কি করেছে, সে তার যে বৌদি, সে বৌদিকে আক্রমণ করেছে এবং বারংবার এইভাবে ভয় দেখাতো তার ভাইপোকে। তো তার ভাইপো এটাকে বোঝানোর চেষ্টা করেছে তার অন্যান্য যে কাকাকে বা কাকার যে ছেলেরা আছে সেই ছেলেদেরকে, কিন্তু তাতে কোনো লাভ হয়নি। শেষমেশ কি পরিণতি হলো? শেষমেশ পরিণতি হলো সেই বৌদির প্রাণ নিয়ে নিল। কিভাবে? চপার দিয়ে পুরো কেটে সেটাকে আবার থানায় জমা দেওয়া। তো সে সমস্ত দৃশ্যগুলো সত্যি খুব সমস্যাজনক এটা একটা দৃশ্য। তো এটা আপনাদের আমার একটা ভিডিও ক্লিপ থেকে এটা সংগৃহীত করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো চলুন দেখে নেওয়া যাক ভাইপো কি বলে, সে ভাইপো কি বলছে সেটা একটু দেখে নেওয়া যাক।
মানে আপনাদের কি সমস্যাটা কি ছিল?
সমস্যা অনেক দিন থেকে সমস্যা।
সত্যি কতটা মর্মান্তিক
বিভিন্ন কারণবশত কাকা খুব উল্টো পাল্টা মাকে বলতো, বাবাকে বলতো। বাবা যখন জীবিত থাকতো, বাবা বিগত 4 মাস আগে বাবা মারা গেছে।
আমরা ভাইপোর মুখ থেকে শুনবো পুরো ডিটেলস।
তো সমস্যা অনেক দিন থেকেই সমস্যা, কিন্তু কালকে রাতে, কালকে দিনে মানে একটা ঘটনা ঘটে যায়। সেখানে কাকা, আমার মা বলে যে এই আমার যে আম গাছ আছে, আম গাছের আমি আম পাচ্ছি না। তো সেখান থেকে আম পাবে না, পাচ্ছে না, গ্রামের দু চারজনকে জানায়।
পুরো ঘটনার বিবরণ দিচ্ছে, পুরো ঘটনার বিবরণটা দিচ্ছেন উনি।
তারপরে গিয়ে রাতে আমরা তারপরে রাতে দু চারজন গ্রামের লোক জানাই, সবাই সবার মতো করে মন্তব্য করে।
তার কাকাতো ভাইদের সঙ্গে কি কি ঘটেছে বা কি কি হচ্ছে পুরো ডিটেলস বলছেন।
তারপর রাতে আমি মাকে ফোন করি, প্লাস আমি আমার কাকার ছোট ছেলে, মানে ওর নাম প্রসেনজিৎ, আর ওর ডাক নাম পিন্টু, ওকে আমি রাতে ফোন করি। তখন তার অডিও কলও আমার কাছে আছে, আমি পুরো ঘটনাটাকে রেকর্ড করি।
সত্যি
আমি বলছি, দেখ তোরা কি চাইছিস, তোরা মাকে ওখানে থাকতে দিবি না, তোর বাবা বলছে চপারে ধার দেওয়া আছে, তোর মা বলছে আমি মুন্ডু কেটে দেবো, তাহলে তোরা কি চাইছিস? তোরা বলছে, ওরা বলছে যে এই ভিটে আমি থাকতে দেবো না।
পুরো ঘটনা শুনছেন আপনারা, দেখুন।
ওরা চাইছে কি আপনাদের জায়গায় সম্পত্তি সমস্ত কিছু ওরাই ভোগ করবে।
হয়তো হতে পারে, তার কথা অনুযায়ী এটাই।
এনার তো ফাঁসি হওয়া উচিত।
আমি বললাম যে দেখ তোর মা বাবাকে বুঝা, তুইও বোঝ জিনিসটা। পুরো ঘটনার রেকর্ড আমার কাছে আছে, ওটার সাথে 20 মিনিট আমি কাল রাতে কথা বলেছি।
তো আজ এই পর্যন্ত, পরে দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে।
আমি বললাম তোর বাবা মাকে বুঝা।